অ্যামাজনের দিকে আপনি খেয়াল করে দেখেন, তাদের নিজের কোনো প্রোডাক্ট নেই, কিন্তু তারা হচ্ছে পৃথিবীর নাকি লার্জেস্ট সাপ্লায়ার, হ্যাঁ, প্ল্যাটফর্ম।
হুম জি জি
আপনি উবারে দেখেন, তাদের নিজেদের কোনো গাড়ি নাই, but they dominate all the transportation system.
জি
So লাইব্রেরির ক্ষেত্রেও বিষয়টা এখন এমন হয়ে গেছে যে ইনফরমেশন এখন এত বেশি এক্সপ্লোশন হয়ে গেছে, তো এই ইনফরমেশন এক্সপ্লোশনকে কী বলবো ম্যানেজ করার জন্য, কন্ট্রোল করার জন্য নিত্য নতুন মেকানিজম চলে আসছে।
হুম হুম
মানে the term library shifted from library to information. কারণ আগের সময়ের যে লাইব্রেরি আর এখনকার সময়ের যে লাইব্রেরি, নিঃসন্দেহে কন্টেন্ট এক না।
আমন্ত্রণ জানাচ্ছি এই প্রথম কোনো ডিজিটাল প্ল্যাটফর্মে শুধু গবেষকদের নিয়ে গবেষণাধর্মী আলোচনা, গবেষণায় বাংলাদেশ। শুরুতেই একটা ছোট্ট তথ্য দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। পৃথিবীর অন্যতম বৃহৎ লাইব্রেরি হলো লন্ডন শহরে অবস্থিত the British library. এখানে আপনি হারিয়ে যাবেন বইয়ের সমুদ্রে। এই লাইব্রেরিতে ধারণকৃত বইয়ের পরিমাণ প্রায় বিশ কোটি। এই অসংখ্য বইয়ের ভিতর লুকিয়ে আছে অজস্র রহস্য, অজানা গল্প এবং অবিশ্বাস্য জ্ঞান। এই লাইব্রেরির সবচেয়ে পুরনো যে বইটি আছে তারও বয়স প্রায় তিন হাজার বছর। এই বইটির পাতায় লেখা অক্ষরগুলো যেন সময়ের সাক্ষী, যা আমাদের অতীতের সাথে সংযোগ স্থাপন করে। কিন্তু আজ কেন এই লাইব্রেরির গল্প? কারণ গবেষণা আর জ্ঞানের মধ্যে রয়েছে এক অবিচ্ছেদ্য সম্পর্ক, আর গবেষকরা বই থেকেই অতীতের জ্ঞান নিয়ে করছে নতুন নতুন গবেষণা। আজকের আলোচনায় আমরা কথা বলবো এই সব কিছু নিয়ে। আমাদের আজকের অতিথি Professor Anwarul Islam sir from Dhaka University. Welcome to the show sir.
জি, ধন্যবাদ আপনাকে।
স্যার কেমন আছেন?
জি, ভালো আছি,
কেমন যাচ্ছে আপনার সব কিছু?
ভালো, সব কিছু মিলে ভালো।
স্যার কতদিন হলো শিক্ষকতা?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়েন করছি টু থাউজেন্ড এইটে, so it's been already fifteen years, পনেরো বছর।
আচ্ছা, so it's been পনেরো বছর। সো ওখান থেকেই শুরু।
ওখান থেকেই শুরু। না, এর আগেও আমি গ্রামীণ ফোনে ছিলাম।
আচ্ছা
সো আমি গ্রাজুয়েশন কমপ্লিট করি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার ছয়ে।
আচ্ছা
Then I join in Grameenphone and serve there for like two years, and then in November two thousand eight আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তথ্য তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে প্রভাষক হিসেবে যোগদান করি।
আচ্ছা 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 আচ্ছা, তো সেখান থেকে এক যুগেরও বেশি।
সেখান থেকে আমাদের যাত্রা শুরু, ইয়া এরপর বাইরে যাওয়া, পড়াশোনা, শিক্ষকতা পেশার সাথে মোরাললেস আছি আর কি।
জি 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 স্যার গবেষণা করেছেন অনেক বিষয় নিয়ে, বাট যেহেতু আজকে আমরা একটু লাইব্রেরি সায়েন্স, নলেজ ম্যানেজমেন্ট এগুলো নিয়ে একটু কথা বলতে চাই, তো এই জায়গায় ইন্টারেস্টটা কোথা থেকে আসলো?
যখন আমরা লাইব্রেরির কথা বলি, হ্যাঁ, লাইব্রেরি the traditional concept আমাদের যেটা মাইন্ডের মধ্যে ছিল যে একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের মধ্যে কিছু বই থাকবে, সেখানে পাঠক আসবে, বই পড়বে, শেষ।
জি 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 জি
কিন্তু আমাদের এই কনসেপ্টের মধ্যে আসলে লাইব্রেরি সায়েন্স বলেন বা information science and library management, যেটা নতুন নামকরণ হয়েছে এখন আমাদের ডিপার্টমেন্টের, এটার এটার মধ্যে নাই আর কি।
জি জি
কারণ আপনার হাতে you see you can think of like বিটিভি, যখন বিটিভি ছিল মানুষের হাতে, তখন মানুষ বাধ্য হয়ে শুধু বিটিভি দেখতো।
হুম হুম জি, অপশন ছিল না।
কিন্তু আপনার হাতে এখন প্রচুর অপশন, আপনার হাতে একটা রিমোট আছে, you can switch like many channels.
জি। Hmm hmm
So the লাইব্রেরির অবস্থাটাও কিন্তু এখন তাই। যদি ওই কনসেপ্টে লাইব্রেরি থেকে থাকে তাহলে কিন্তু আর পাঠককে বলেন বা ব্যবহারকারীকে বলেন লাইব্রেরি ধরে থাকতে পারবে না।
জি।
তো সেখান থেকে library has been shifted, it's like no more a place of books, storing books and kind of things, rather than এটা আপনার জীবনের একটা অংশ, এইভাবে চিন্তা করতে হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবং সেই সেন্স থেকেই বহির্বিশ্বে একটা টার্ম ইউজ করে আর কি, যেটাকে বলা হয় থার্ড প্লেস.
আচ্ছা।
I mean first place is your family, second place is your job, and third place is a library.
Okay.
It's not a kind of শুধু বই থাকতেছে, রাদার দ্যান এটা একটা engagement center with the community people.
hmm hmm
আপনি আসবেন, পড়বেন, আলোচনা করবেন, ডিবেট করবেন, যে কোনো থট প্রসেসের জন্য কিন্তু library has become a place, not a like kind of storing books.
Hmm hmm
So সে কারণে এই জিনিসগুলো শিফট হয়ে গেছে এবং তারই ধারাবাহিকতায় ধরেন আমরাও কিছু কাজ টাজ করার চেষ্টা করতেছি, এটা নিয়ে গবেষণা করতেছি।
জি। ছোটবেলায় থেকেই কি লাইব্রেরির ব্যাপারে আপনার ইন্টারেস্ট ছিল?
আমাদের সোসাইটিতে তো আসলে সেই অর্থে আমরা লাইব্রেরিমুখী যে, সেটা আমরা না।
জি। জি।
হয়তো জেলা পর্যায়ে আমাদের একটা পাবলিক লাইব্রেরি ছিল, কিন্তু আমার ওই বই পড়া বা বইয়ের প্রতি যে ঝোঁকটা, এটা আমার যে বড় ভাই, ইমিডিয়েট বড় ভাই, তার কাছ থেকেই পাওয়া আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো সে যেটা করতো বিভিন্ন সময় ওই বিভিন্ন ধরনের ম্যাগাজিন, বিভিন্ন ধরনের বই, আমি স্টিল রিকল করতে পারি যায় যায় দিনের কথা, নাইনটিন নাইনটি ওয়ান বা সেই সময়ের, তারপর হচ্ছে রহস্য পত্রিকার কথা, রিডার্স ডাইজেস্টের কথা, সেখান থেকে মূলত আমার বই পড়াটা থেকে, মানে বই পড়ার প্রতি আমার উৎসাহ শুরু।
জি। জি। আচ্ছা।
তো তারপর দেন অ্যান্ড then এক পর্যায়ে বুঝতেই পারতেছেন, ইন্টারমিডিয়েটের জন্য আমি, আমার বাড়ি হচ্ছে নীলফামারী, সেখান থেকে আমি ইন্টারমিডিয়েট পড়ার জন্য রাজশাহীতে চলে যাই।
জি।
তো রাজশাহীতে সেই সময় খুব চমৎকার একটা সিস্টেম ছিল, আমি আপনার সাথে শেয়ার করি।
জি।
এখন যেমন অ্যাভেলেবেল অনেক লাইব্রেরি, তখন কিন্তু লাইব্রেরি ছিল না, কিন্তু সেখান থেকে বই ধার করতে নেওয়া যেত চব্বিশ ঘন্টার জন্য দুই টাকা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো আমরা যেটা করতাম, আমি যখন রাজশাহীতে থাকতাম তো এই বই নিয়ে আসতাম, চারটা পাঁচটা করে বই নিয়ে এসে পড়ে টড়ে আবার সেই বই ফেরত দিতাম, দিয়ে টাকা ফেরত নিয়ে আসতাম।
হুম হুম। আচ্ছা। ও, আবার টাকাটা ফেরত দিতে হতো।
তো হ্যাঁ, টাকা ফেরত দিত, ধরেন আপনি পঞ্চাশ টাকা দিয়ে আসছেন, চারটা বই নিয়ে আসছেন, চার দিন পড়ার পর আট টাকা বাদে বিয়াল্লিশ টাকা আপনাকে ফেরত দিবে আর কি।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ওকে।
So this is how the interest grows to read books.
আচ্ছা। G.
And eventually যখন ঢাকায় আসলাম, ঢাকায় তো আসলে অনেক অপরচুনিটিস নিজেকে এক্সপ্লোর করার।
হুম হুম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে লাইব্রেরি, আমাদের সবচেয়ে বড় লাইব্রেরি বাংলাদেশের, অ্যাজ ওয়েল অ্যাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে যেটা হয়েছে, we been blessed যে সেন্ট্রাল পাবলিক লাইব্রেরির কাছেই ছিল, তারপর ব্যান্সডক, তারপর British Council library, more or less এগুলা ব্যবহার করছে এবং এগুলোর মধ্য দিয়ে আসলে বলতে পারেন যে আমাদের আমার বেড়ে ওঠা এবং ইভেনচুয়ালি তো আমি এই ডিসিপ্লিনেই এখন আসলে পড়াচ্ছি আর কি, শেখাচ্ছি ছেলে মেয়েদেরকে।
জি। হুম হুম। জি, এক যুগেরও বেশি এই ডিসিপ্লিনে আছেন।
জি জি জি।
একটু আপনি একটু আগে বললেন যে লাইব্রেরি এখন আসলে ওই আগের কনসেপ্টে নেই, যে আপনি একটা বিল্ডিংয়ে গিয়ে বই পড়বেন। সো এটা কি আস্তে আস্তে এরকম হয়ে যাবে যে আর কখনো বিল্ডিংয়ে যেতেই হবে না?
বিল্ডিংয়ে যেতেই হবে না আমি এই কথা বলবো না, there will be building, library সেখানে থাকবে, কিন্তু তার যে কন্টেন্ট থাকবে, you can stay at home and access to the library.
জি, hmm, Right, মানে not necessarily যে আপনাকে, right, G, হুম,
যেটা আপনাকে লাইব্রেরিতেই যেতে হবে, কিন্তু resources are there, you have to connect. যেটাকে আমরা বলি যে আমাদের সাবজেক্টের টার্মে বলি ওপ্যাক, অনলাইন পাবলিক অ্যাক্সেস ক্যাটালগ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি বাসায় বসে থাকবেন, কিন্তু যে বইটা আপনার প্রয়োজন আপনি বাসায় বসে লাইব্রেরির যে ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটে যে ওপ্যাক থাকবে সেখানে সার্চ করে বই ই বুক থাকবে, সেখানে আপনি বসে বসে পড়বেন।
হুম হুম, আচ্ছা,
ইভেন আপনি চাইলে বাসা থেকে বসে সেই বই রিজার্ভ করতে পারেন আর কি, যে আমি নেক্সট ডে আসবো, এই বইটা আমি রিজার্ভ করে রাখলাম, নিয়ে আসবো।
রাইট।
মানে এই ধরনের মেকানিজমের কথা বলতেছি।
সো এই সিস্টেমটা তো পাঠকদেরকে হেল্প করছে ডেফিনেটলি, কোনো সন্দেহ নেই।
ইয়েস,
একাডেমিশিয়ানদের কিরকম হেল্প করছে?
একাডেমিশিয়ানদের তো আমি মনে করি যে আরও অনেক বেশি প্রয়োজন।
জি
কারণ হয় কি, আমি বলি, যখন আপনি গবেষণা নিয়ে কথা বলতে চান, গবেষণা নিয়ে কথা বলতে গেলে তো আসলে আপনাকে প্রতিনিয়ত আপডেট অবস্থায় থাকতে হবে, শুধুমাত্র টেক্সট বইয়ের উপর না, নিত্য নতুন যে সমস্ত গবেষণা প্রকান গবেষণা প্রবন্ধ প্রকাশিত হচ্ছে বিভিন্ন ধরনের জার্নালে, সেগুলো কিন্তু আসলে আপনি আর ওই সো কল এখন যে লাইব্রেরি কনসেপ্টে যে, কারণ প্রিন্ট কপি আর মোরাললেস কিন্তু ডিসঅ্যাপিয়ার, কোনো পাবলিশার কস্টলি হয়ে গেছে এবং কোনো পাবলিশারই আর কিন্তু প্রিন্ট কপির দিকে যাচ্ছে না।
জি, হ্যাঁ, একদম, জি, পাবলিকেশনসগুলো হচ্ছে, জি, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, অসলো কস্টলি, হ্যাঁ,
হয়তো তারা কয়েকটা কপি করে ডিসপ্লের জন্য। আপনি যদি কোনো কনফারেন্সে যান, যে দেখবেন রুটলেজ বা এলসিভির বা এমআরএল এর কিছু ডিসপ্লে কপি রাখছে আর কি, যে volume one two three kind of things, কিন্তু তাদের সমস্ত কিছু এখন কিন্তু অনলাইনে সব।
হুম হুম, জি, পোস্টার প্রেজেন্টেশন বা এরকম কিছু একটা, জি জি জি, অনলাইন, হুম হুম
তো সেক্ষেত্রে আমি মনে করি যে রিসার্চারদের জন্য এটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ যেহেতু এগুলো ওপেন অ্যাক্সেস মডেলে না, ভালো জার্নালগুলো এগুলো অনেক সাবস্ক্রাইব করতে হয় টাকা পয়সা দিয়ে, তো এগুলোর অ্যাক্সেস একটা বড় বিষয়।
হুম, জি,
তো কাজে লাইব্রেরিকে এখন এই বিষয়গুলো নিয়ে ডিল করতে হয়, কিভাবে আমি একজন গবেষক আমার চাহিদা মেটানোর জন্য কিভাবে তারা আমাকে অনলাইন রিসোর্সগুলো সাপ্লাই দেবে আর কি। কারণ আমি যদি ওই সমস্ত জার্নালে অ্যাক্সেস করতে না পারি তাহলে কিন্তু আমি কাজ করতে পারবো না ইন এসেন্স।
হুম হুম, জি। আপনার এই লাইব্রেরি সায়েন্স এটা নিয়ে গবেষণা কিরকম হচ্ছে?
লাইব্রেরি সায়েন্স এটা ধরেন আমরা যে মুহূর্তে এখানে কথা বলতেছি, আপনি go back to like sixty years seventy years kind of, তখন ছিল লাইব্রেরি সায়েন্স যে কনসেপ্টটা, পার্টিকুলারলি যেটা আপনি বললেন, library is a store house of knowledge, you know systematically organized all the resources and quick সময়ে বা ইজি উপায়ে আপনি ব্যবহারকারীকে পৌঁছে দেবেন।
আচ্ছা, hmm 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 hmm,
কিন্তু over the last five decades এটা ট্রান্সমিশন বা শিফটমেন্ট হয়ে গেছে আর কি।
আচ্ছা,
It has become like library and information science.
Hmm hmm
Now it dominate, library becomes information science and library management. মানে the term library shifted from library to information.
হুম,
কারণ আগের সময়ের যে লাইব্রেরি আর এখনকার সময়ের যে লাইব্রেরি নিঃসন্দেহে কন্টেন্ট এক না।
না,
কারণ এখন আমি এক্স্যাক্টলি এই মুহূর্তে স্টার্টার ডাটাটা আপনাকে বলতে পারবো না, প্রতি মিনিটে হয়তো হাজার হাজার লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েট হচ্ছে আর কি।
হুম হুম,
I mean total প্ল্যাটফর্মটাই change হয়ে গেছে, সারা পৃথিবীর মানুষ এখন কন্টেন্ট ক্রিয়েট করতেছে ফেসবুকে বসে বসে।
রাইট, হুম হুম,
অ্যামাজনের দিকে আপনি খেয়াল করে দেখেন, তাদের নিজের কোনো প্রোডাক্ট নেই, কিন্তু তারা হচ্ছে পৃথিবীর নাকি লার্জেস্ট সাপ্লায়ার, হ্যাঁ, প্ল্যাটফর্ম।
হুম। জি জি
আপনি উবারে দেখেন, তাদের নিজেদের কোনো গাড়ি নাই, but they dominate all the transportation system.
জি।
So লাইব্রেরির ক্ষেত্রেও বিষয়টা এখন এমন হয়ে গেছে যে ইনফরমেশন এখন এত বেশি এক্সপ্লোশন হয়ে গেছে, তো এই ইনফরমেশন এক্সপ্লোশনকে কি বলবো ম্যানেজ করার জন্য, কন্ট্রোল করার জন্য নিত্য নতুন মেকানিজম চলে আসছে।
হুম। হুম।
সেটাকে নিয়ে আমরা এখন ধরেন আমরা এটার দিকে বিভিন্ন ধরনের কাজের দিকে এই গবেষণাগুলো চলে গেছে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, যেমন আগে আপনি একটা একটা ওয়েবসাইট ইউজ করতেন, ক্লিক করতেছেন, যাচ্ছেন, ব্যবহার করতেছেন। এটা নিয়েও কিন্তু আমাদের একটা স্টাডি আমাদের লাইব্রেরি ফিল্ডে চলে আসছে, ইউজেবিলিটি স্টাডি।
আচ্ছা।
কিভাবে একটা ওয়েবসাইটকে একজন ইউজারের দৃষ্টিকোণ থেকে আপনি কমফোর্টেবলি প্রেজেন্ট করতে পারেন, যে সে তার কাঙ্ক্ষিত তথ্যটা সেখানে ক্লিক করলেই খুঁজে পায়।
হুম হুম হুম
কারণ যেহেতু information ocean, information explosion, information bubble, আপনি যে নামেই নামকরণ করেন না কেন, আপনি কিন্তু গেট লস্ট।
হুম হুম হুম। জি জি। রাইট।
আপনাকে সঠিকভাবে নিয়ে আসার জন্য, আপনাকে নেভিগেট করার জন্য এই মেকানিজমগুলো তৈরি করা প্রয়োজন। সেগুলো নিয়ে কিন্তু আমরা যারা আছি, ইনফরমেশন রিট্রিভাল টেকনিক নিয়ে যারা কাজ করতেছি, তারা কাজ করতেছি। আবার আর একটা বিষয়ে যদি চলে যান, আমরা আগে প্রায় দেখতাম যে ইয়েলো জার্নালিজম বা fake news sort of things, এটা কিন্তু একটা মোর মোর অর লেস একটা আমাদের ধারণা ছিল যে এটা জার্নালিজমের ফিল্ড।
জি জি। হুম হুম।
কিন্তু আমরা এখন ইনফরমেশন সায়েন্সের লোকজন বলতেছি যে it is our field also.
আচ্ছা।
আমরা কিভাবে ফিল করতেছি? আমরা মানুষকে হেল্প করতেছি how to spot the fake news, কিভাবে আপনি একটা ফেক নিউজকে স্পট করবেন, কিভাবে আপনি রিউমারকে ডিফিট করতে পারেন, টুইটারে যখন আপনি টুইট করবেন কোন টুইটারটাকে আপনি ফিল্টার হিসেবে ভালো বিবেচনা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যে মানুষকে এম্পাওয়ারমেন্টের কথা বা ইনফরমেশন রিজিলিয়েন্স, মানে মিস ইনফরমেশনের ওয়ার্ল্ডে আমি আপনাকে এম্পাওয়ার্ড করতেছি so that you can take the right decision.
হুম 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 হুম।
তো এই যে কাজগুলো, এগুলাকে আমরা বলতেছি ধরেন ইনফরমেশন লিটারেসি, তথ্য সাক্ষরতা, সো that একজন ব্যবহারকারী জানে কখন তার তথ্যের প্রয়োজন হয়, কোন উৎস সে ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে, এবং শুধু তাই না, যখন ব্যবহার করবে এটার যারা প্রোভাইডার ছিল তাকে কিভাবে thanks দিতে হবে আর কি, এফেক্টিভ ইউজ অফ ইনফরমেশন।
জি। হুম হুম। আচ্ছা। জি
তো ইনফরমেশন লিটারেসি, ইউজেবিলিটি, আপনি যেমনটি বললেন যে নলেজ ম্যানেজমেন্ট, যেটা নিয়ে আমার কাজ বেসিক্যালি, আমি পিএইচডি করে আসছি জাপান থেকে, তো এটা কন্টিনিউয়াসলি এক্সপ্যান্ড হচ্ছে। এবং আইসিটি তো সবসময় ছিল, যেটাকে আমরা এখন বলতেছি social informatics, I mean using I C T for like wellbeing of the community people.
জি। hmm.
So it has become a vast area. That is why মানে বলতেছে যে এটা একটা মাল্টিডিসিপ্লিনারি কনসেপ্টের মতো হয়ে গেছে আর কি। আপনি এখন আর লাইব্রেরি সায়েন্সকে আসলে ওই লাইব্রেরির মধ্যে আপনি ফিল্টার করে রাখতে পারবেন না।
জি। It's a open platform now.
It it becomes open platform, বিজনেসের সাথেও সম্পর্কিত।
Right.
Because এই কারণে সম্পর্কিত বললাম, মানে লাইব্রেরিতে it's a sort of organization, আপনি নিয়ে বসে আছেন, ব্যবহারকারীকে তো আসতে হবে।
হুম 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 হুম
তো ব্যবহারকারীকে এম্পাওয়ার করার জন্য, তাদেরকে ইনভাইট করার জন্য আপনাদের বিজনেসে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম ইউজ করে, যেটাকে বলা হয় value co creation.
আচ্ছা।
I mean inviting users in the dialogue process to know what do they want.
hmm hmm হুম
আমাদের লাইব্রেরিতেও কিন্তু এখন এই কাজগুলো হচ্ছে আর কি, giving demand to the users, based on that demand we are designing our collection.
আচ্ছা।
I mean, we are ready to serve you. Do come visit us and enjoy the services.
Right right. হ্যাঁ,
কাজেই এই ধরনের অনেক ধরনের রিসার্চ এরিয়া এখন আসতেছে আর কি, নিত্য নতুন, অনেক ডেভেলপ অবশ্যই আমি বলবো, হ্যাঁ অবশ্যই।
it seems লাইক মানে আমরা অনেক ডেভেলপ করেছি এবং অনেক কিছু নিয়ে কাজ করছি। আপনি জাপানে পড়াশোনা করেছেন এবং জাপানেও এই জিনিসগুলো নিয়ে ব্যাপক কাজ হয়।
জি
সো আমরা কি পিছিয়ে আছি বা কতটা পিছিয়ে আছি?
জি। জাপানে আসলে যে বিষয়ে আমি কাজ করেছি সেটা ছিল হচ্ছে নলেজ সায়েন্স নিয়ে, স্কুল অফ নলেজ সায়েন্স।
আচ্ছা আচ্ছা।
আমার ধারণার নামটা খুব নতুন নাম আর কি এটা, because যে যে ইনস্টিটিউটটা ছিল সেটা ছিল Japan Advance Institute of Science and Technology.
জি জি। আচ্ছা
তাদের তিনটে স্কুল ছিল, school of knowledge science, material science and information science.
আচ্ছা।
তো আমরা নলেজ সায়েন্সের আন্ডারে যে কাজগুলো করছি মূলত সোসাইটিতে কীভাবে নলেজ ক্রিয়েট হয়, how knowledge create in a society.
হুম।
এবং জাপানিজ এই যে প্রোডাক্টগুলো আপনি দেখেন বা জাপানিজ কোম্পানিগুলো দেখেন, you see made in Japan, the concept, the brand they build, it is because of the knowledge creation process.
জি, মেড ইন Japan. G. আচ্ছা।
There are so many knowledge creation model তারা ব্যবহার করছে এবং শেষ কারণেই তারা কিন্তু ইনোভেশনের দিকে গেছে আর কি।
হ্যাঁ।
আমরা যখন জাপানি কোনো প্রোডাক্ট দেখি, দেখি যে it's lucrative, হ্যাঁ, people like it, it is because of it's innovative.
hmm hmm hmm
তো ইনোভেশনটা আসলে কখন আসে? যখন আপনি আপনার ব্রেইনে, আমার ব্রেইনে, আমাদের কমিউনিটিতে কী হচ্ছে এগুলোকে যখন আপনি অ্যাকুমুলেট করতে পারেন, সিনথেসাইজ করতে পারেন এবং অ্যাপ্লাই করতে পারেন। তো আমার এরিয়াটা যেটা ছিল বেসিক্যালি যে managing knowledge for innovation in services in the context of a library or organization, for profit oriented organization or non-profit organizations kind of area.
আচ্ছা আচ্ছা। So আমরা আমরা ওই জায়গাটায় কোন জায়গায় আছি?
আমরা যদিও যে বললাম যে নলেজ সায়েন্স বা নলেজ ম্যানেজমেন্ট, আমাদের আমরা অনেক পিছিয়ে আছি এখানে, কারণ স্টিল যে নলেজ ম্যানেজমেন্ট যে এরিয়াটার কথা আমি বললাম, এটা হচ্ছে বিজনেস লিড একটা কনসেপ্ট।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা।
কারণ বিজনেসে যেখানে কম্পিটিশন থাকে সেখানে নলেজের বেশি প্রয়োজন হয় আর কি, রাইট?
হুম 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 হুম।
কারণ এটা বলা হয়ে থাকে যে knowledge retention and transfer is very important.
Right.
যে মানুষটা টয়োটায় কাজ করতেছে, something happiness in his mind, so Toyota try করবে তাকে ধরে রাখার জন্য আর কি, তার প্রোডাক্টটা সেখানে নেওয়ার জন্য।
hmm hmm
তো আমাদের দেশে এখন পর্যন্ত আমরা যেটা হয়, আমরা ইনফরমেশন ম্যানেজমেন্ট, লাইব্রেরি ম্যানেজমেন্ট এগুলোর মধ্যেই আছি।
হুম।
ভেরি ফিউ ইন্ডাস্ট্রিতে নলেজ ম্যানেজমেন্ট নিয়ে কথাবার্তা হচ্ছে এবং আমার বেশ কয়েকজন কলিগ সেখান থেকে তারা নলেজ ম্যানেজমেন্টে কাজ করে আসছে। আমরা চেষ্টা করতেছি আর কি এটা, এই কনসেপ্টটাকে একটু স্প্রেড করার জন্য, এবং অনেকে ফান করে এটাকে বলে যে knowledge management is sort of like you know wine in a new bottle, earlier time it old bottle and a new bottle kind of things.
<laughs> মানে old. <laughs> Right.
So the concept is uh, new এবং আমাদের দেশে এটা নিয়ে এখন হচ্ছে কাজ টাজ হচ্ছে, ছেলেমেয়েরা রিসার্চের কাজও করতেছে, পিএইচডি কাজও করতেছে, স্লোলি বাট ডেফিনেটলি এটা
জি। আমার আমাদের এই বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি কি পিএইচডি অফার করছে ইয়াতে?
আমাদের ডিপার্টমেন্টে তো পিএইচডি অফার করছেই এটা, এবং নলেজ ম্যানেজমেন্টে আমার জানা মতে বেশ কয়েকজন এখানে করছে, এবং আমি সহ আমার প্রায় ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি সহ আরও কয়েকটি ইউনিভার্সিটি মিলে প্রায় আমার ধারণা যদি ভুল না করে থাকি পাঁচ সাত জনের মতো আমরা কাজ করে আসছি এটার উপর আর কি।
আচ্ছা আচ্ছা এমনি পটেনশিয়াল তো প্রচুর আছে বোধহয়।
পটেনশিয়াল অবশ্যই প্রচুর আছে, because প্রায় এটা বলা হয়ে থাকে যে এই সময়ে আসলে তাদেরই বেশি ডিম্যান্ড যে জানে the process, know I know how to do that, so it makes me like কি বলবো, it makes me like important to the organizations.
right, হ্যাঁ হ্যাঁ hmm হুম হুম
তো এই যে নো how প্রসেসটা, এই নো how প্রসেসটাই হচ্ছে নলেজ ম্যানেজমেন্টের কাজ।
হুম
How to create knowledge, how to store knowledge, how to organize knowledge and how to use knowledge.
G G
So the whole cycle deal with this K M people, and K M people knows very well how to take out the best part from you, giving incentive, creating a knowledge sharing culture, kind of things.
G G জি আমি একটু ডিফারেন্ট জিনিস নিয়ে একটু কথা বলতে চাই।
G please.
মানে আমার আসলে জাপানিজ কালচার খুব ভালো লাগে, যেহেতু আপনি জাপান থেকে পড়াশোনা করে এসেছেন এবং জাপানে একটা টার্ম আছে ওয়াবি সাবি, যেটা হচ্ছে ইমপারফেকশন বা উইজডম অফ ইমপারফেকশন বলে আর কি।
Okay,
বাট রিসার্চে কিন্তু সামথিং ডিফারেন্ট, মানে পারফেক্ট না হওয়া পর্যন্ত সেটা কিন্তু আসলে পাবলিশ হয় না।
জি,
তো এই জিনিসটাকে কিভাবে আপনি?
ছয় সাত বছর হয়ে গেছে আর কি আমি জাপান থেকে আসছি।
জি
এর মধ্যে অনেকবার গেছি জাপানে বিভিন্ন কনফারেন্সে, বিভিন্ন প্রোগ্রামে।
জি
আমার কাছে আসলে যেটা হতো কি, দেখেন জাপানের যে ইউনিভার্সিটিগুলো, এগুলো কিন্তু মোস্টলি লিডিং লাইক গ্রাজুয়েট স্টুডেন্টদেরকে নিয়ে ডিল করে আর কি, আন্ডারগ্রেড লেভেলে ওখানে খুবই কম।
জি আচ্ছা হুম
তো আমরা যে ইনস্টিটিউটটাতে ছিলাম ওটা একটা অ্যাডভান্স লেভেলের রিসার্চ ইনস্টিটিউট.
আচ্ছা
I mean you got every support from them for travelling, joining conference, everything.
hmm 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 আচ্ছা
They funded you for traveling twice a year in international, in domestic.
hmm hmm
তার মানে কি, যখন একটা ল্যাবে আপনি দেখবেন যে বিশ থেকে পঁচিশ জন স্টুডেন্ট আছে আপনার একজন প্রফেসরের আন্ডারে, তারা সকাল আটটায় আসতেছে, সারাদিন কাজ করতেছে, পাঁচটায় বের হয়ে যাচ্ছে।
হুম হুম
তো এই যে একটা এনভায়রনমেন্ট, এই এই একটা কালচার, এবং উইকেন্ডে উইকলি মিটিংয়ে আপনাকে প্রোগ্রেস রিপোর্ট দিতে হচ্ছে যে আপনি ওভার the উইকে কী করলেন, no matter how much you improved, কিন্তু আপনাকে প্রফেসরের সামনে প্রেজেন্ট করতেই হবে আর কি।
হুম একটা কালচার। হুম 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 হুম
মান্থলি মিটিংয়ে আপনাকে বিভিন্ন ধরনের, মানে you see the culture. তো এই ধরনের কালচারের মধ্যে থাকলে হয় কি, আমি তো প্রায়ই বলি যে বাংলাদেশে যে পরিমাণ শিক্ষক বলেন বা গবেষক বলেন, যে পরিমাণ কেলিবার আমাদের আছে, আমরা যদি একটা সিস্টেমের মধ্যে আসি না, ডেফিনেটলি আমরা বহির্বিশ্বের মতো আমরা ভালো করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হুম। তো এটা কি আপনার মনে হয় না যে নাম্বার বেশি হওয়ার কারণে সিস্টেমে আসা যাচ্ছে না?
এইটা তো it's a big question, এই কোশ্চেনের আসলে অ্যান্সার আমার কাছে নাই, বাট আমার কাছে মনে হয় যে স্টিল আমরা সিস্টেম ডেভেলপ করতে পারি নাই।
জি জি
যদি একটা সিস্টেম ভালো ডেভেলপ করতে পারতাম, একাডেমিক কালচার যদি আমরা এ ধরনের তৈরি করতে পারতাম, কারণ ইউ সি এডুকেশন সেক্টর বিচ্ছিন্ন কোনো সেক্টর না বাংলাদেশের, like the other sectors এখানেও লুপ হোলস অনেক আছে।
হুম জি জি।
কিন্তু আমি যেটা বলবো আর কি, ধরেন গত কয়েক বছরের ফেনোমেনা যদি এক্সপ্লেন করি, and the number of students are going abroad for studying, and the number of faculties are getting higher degrees, the number of publications are getting, আমার কাছে মনে হয় যে আমি আমি আশাবাদী আর কি।
হুম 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 আলহামদুলিল্লাহ, it's good. জি।
আমার কলিগদের যখন কাজ দেখি, আমার স্টুডেন্টদের যখন কাজ দেখি, কারণ যখন আমি শিক্ষক হিসেবে জয়েন করি তখন I never could thought of like writing a public writing a article in journal.
hmm হুম হুম জি জি
কিন্তু এখন আমার অনেক স্টুডেন্ট যারা মাস্টার্সে থিসিস করতেছে, তারা কিন্তু flagship হ্যাঁ ফ্ল্যাগশিপ জার্নালে কিন্তু পাবলিশ করতেছে, Scopus, Web of Science, leading index জার্নালে করতেছে।
It's pretty much normal for them. হ্যাঁ, right,
তো আমি মনে করি যে এটা অবশ্যই good sign, having lot of limitations, like they are doing fine.
hmm absolutely absolutely. But এই ধরনের পাবলিকেশনসে কিন্তু একটা ফান্ড রিকোয়ার্ড।
আচ্ছা, ফান্ডের একটা ছোট্ট স্টোরি বলি আপনাকে, শোনেন।
জি
যখন আপনি না কোনো জার্নালে লেখা লিখতে যাই আমরা, ধরেন বাংলাদেশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন আমি একটা জার্নালে লেখা সাবমিট করতে যাচ্ছি, তো সাবমিশন প্রসেসে কিন্তু দুইটা অপশন আসে একটা পর্যায়ে, do you want to publish this article in open or close?
জি জি open access না ক্লোজ অ্যাক্সেস?
আমার কার্সারটা কিন্তু অটোমেটিক ক্লোজ হয়ে যায়।
<laughs> জি
কারণটা কি, একটা ওপেন আপ মানে ওই ওপেন অ্যাক্সেসের জন্য যে এপিসি যেটাকে বলে, processing charge and kind of things, around two thousand three thousand dollar.
জি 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 G G it's huge, it's huge.
It's a huge.
হ্যাঁ,
And আপনি কি বিশ্বাস করেন যে আমার বিশ্ববিদ্যালয় আমাকে একটা জার্নালে পাবলিশ করার জন্য আমাকে তিন হাজার ডলার দেবে?
জি
তো ইউজুয়ালি আমি ওই পার্টটা ক্লোজ করে দিই, দিয়ে আমি ক্লোজ অ্যাক্সেসে যাই, এভাবে আমি আগাই।
জি জি
এটা একটা পার্ট। আর দ্বিতীয় পার্টটা হচ্ছে, ধরেন গত কয়েক বছরের একটা জিনিস আমি খেয়াল করে দেখতেছি, ধরেন ছোটোখাটো যে ফান্ডগুলো আসতেছে আমাদের, ধরেন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে প্রত্যেক বছরে কিছু কিছু ফান্ড দেয়, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, what ever it is.
জি হুম হুম
এটার একটা ভালো দিক আমি খেয়াল করে দেখি, মাস্টার্সের যে স্টুডেন্টটা আমার সাথে থিসিস করতেছে তার কিন্তু কোনো ফান্ডিং নেই।
আচ্ছা,
As a part of course একজন কোর্স ওয়ার্ক করতেছে, সে কোর্স ওয়ার্ক না করে থিসিস করতেছে, তাকে সেলফ ফাইন্যান্সে কাজটা করতে হয়। কিন্তু যখন ইউজিসি যে গ্রান্টটা চালু করলো, সেখানে একটা কন্ডিশনে দিয়ে দেয় যে আপনি আপনার মাস্টার্সের যে স্টুডেন্টটা থিসিস করতেছে তাকে আপনি টিএ বা আর হিসাবে রাখতে পারবেন এখানে, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে, এবং তাকে একটা মান্থলি আপনি স্টাইপেন্ড এখান থেকে দিতে পারবেন।
আচ্ছা,
তো আমার কাছে মনে হয় যে এই যে বিষয়গুলা, এটা একটা পজিটিভ দিক। প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় শতবর্ষ উপলক্ষে আর কি, যে শতবর্ষে গ্রান্ট এখানে চালু করছিল, প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টে বেশ ফান্ডিং পাইছে এখান থেকে, বই লেখা থেকে আরম্ভ করে, জার্নাল প্রকাশ থেকে আরম্ভ করে এবং বিভিন্ন ধরনের প্রজেক্ট থেকে আরম্ভ করে সেখানে প্রচুর শিক্ষকরা কাজ করছে।
জি
আমি মনে করি যে এটা একটা গুড আউটপুট। কিন্তু নিঃসন্দেহে যখন আপনি চিন্তা করবেন এনএসএফ এর কথা, ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন ইউএস এর কথা বা ইংল্যান্ডের কথা বা অন্যান্য কান্ট্রির কথা, ডেফিনেটলি যে আমরা তো আসলে আর সেই লেভেলে যেতে পারিনি, বা আমাদের রিসার্চের জন্য যদি যেটা বিটার ট্রুথ, রিসার্চের জন্য আমাদের বরাদ্দ কম এবং এটা দিন দিন কমতেইছে আর কি, ইন এসেন্স।
জি আচ্ছা,
যেটা যদি আপনি এডুকেশনে জিডিপির দিকে তাকান, এটা নিয়ে প্রচুর কথা বলা হয়, কিন্তু আমরা আশাবাদী ডেফিনেটলি, আমি ডেফিনেটলি definitely
জি জি বাট আমরা আশাবাদী যে এটা আবার বাড়বে। তো thank you very much sir আমাদের এই প্রোগ্রামে আসার জন্য। আপনার এত ব্যস্ততা মাঝেও আপনি সময় করে আমাদের এখানে এসেছেন, তো অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং Thanks.
আজকের আলোচনার শেষে যে কথাটি মনে রাখা খুবই জরুরি সেটা হলো, ঠিক যেমন পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, তেমনি গবেষণা অগ্রগতির চাবিকাঠি। এই গবেষণার মাধ্যমেই আমরা পুরনো সমস্যার সমাধান খুঁজে বের করি, নতুন নতুন জিনিস আবিষ্কার করি এবং আমাদের জীবনযাত্রার মান উন্নত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।